আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি শনিবার আমি চলে এসেছি পুটিয়া বাজার পাখির হাটে। তো এই হাটে প্রচুর পরিমাণ দেশি পাখি, বিদেশি পাখি, সব রকমের পাখি পাওয়া যায়। এই হাটে বিক্রি করলে শতকরা 10 টাকা হারে খাজনা দিতে হয়, কিনলে কোনো খাজনা নাই। তো আজকে দেখানোর চেষ্টা করবো কি কি পাখি উঠলো হাটে, কবুতর উঠলো হাটে। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম শান্ত ভাই, কি কি পাখি আনছেন হাটে?
ওয়ালাইকুম সালাম ভাই। আজকে অনেক পাখি আছে ভাই, বাজিগর বরাবরের মতো।
দেখতে পাচ্ছি যে ক্লাসিক বাজিগর না, পাইডার ক্লাসিক।
হ্যাঁ, ক্লাসিক পাইট রেনবো, এগুলো সব 700 টাকা জোড়া রানিং ভাই।
কত করে যাচ্ছেন এগুলো জোড়া?
হ্যাঁ, 700 টাকা জোড়া।
যেগুলো নেবে সব 700। নিচের দিকে দেখতে পাচ্ছেন যেগুলো নেবে সব 700 টাকা করে।
হ্যাঁ,
আর লুটিনো গুলো
লুটিনো ওগুলো নিউ ডাল 800 টাকা জোড়া।
নিউ হলো 400 টাকা।
হ্যাঁ, এইগুলা জানে এবার হচ্ছে 700 টাকা জোড়া এখানে।
আর এদিকে এগুলো সব যা নিব সব 700।
হ্যাঁ,
যাবা কত?
যাবা হচ্ছে 1300 টাকা জোড়া।
1300 টাকা জোড়া। যে কোনো কালার,
হ্যাঁ হ্যাঁ, যে কোনো কালার।
যে কোনো কালার 1300 টাকা করে।
হ্যাঁ,
আর এই লুটিনো গুলো
লুটিনো গুলো এখান থেকে রানিং এবং বাচ্চা আছে 800 থেকে 1000 টাকা জোড়া আর কি।
800 থেকে 1000 টাকা।
হ্যাঁ, আর লাভবার জোড়া হচ্ছে মাত্র 3500 টাকা।
লাভবার জোড়াটা কত? মাত্র 3500 টাকা। এই জোড়াটা?
হ্যাঁ, এই জোড়াটা হচ্ছে 1000 টাকা, এটা রানিং পেয়ার।
আর এটা
এটা হচ্ছে 3000 টাকা জোড়া।
3000 টাকা।
হ্যাঁ, ওটা হচ্ছে জন্না পালের সাথে লুটিনো পাল জোড়া, লুটিনো পাইপ জোড়া, জোড়া হচ্ছে 3000 টাকা।
ককাটেল গুলো কত করে? 3000 টাকা। আর নিচে লুটিনো এগুলো
এখান থেকে 3000 টাকা জোড়া, যে জোড়াই নেয়।
যে জোড়াই না 3000 টাকা। এই জোড়াও 3000।
এই জোড়াও 3000 টাকা, গ্রে জোড়া।
এত কম দাম 3000।
হ্যাঁ,
ভাই ফোন নম্বর কত?
ফোন নম্বর হচ্ছে 01998582726, নরসিংদী মাধবদী।
লোকেশন নরসিংদীর মাধবদী। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
এই জায়গায় দেখতে পাচ্ছেন একজোড়া লাভবার্ড। এই জোড়াটা মিউটেশন কি?
এটা মিউটেশন হলো রেড আই।
Red eye লুটিনো কি স্পেস কত?
জি, এই জোড়া 4000 টাকা ভাই। এটা ডিম বাচ্চা করা কলোরির পাখি, কলোরির পাখি।
লুটিনো 1000। ডিম বাচ্চা করা কলোনি, আপনার কলোনির পাখি
যদি কোনো ভালো ভালোয়া যদি নিতে চায় তাহলে এটা আপনার কিছু ছাড় আছে, ছাড় দেওয়া যাবে।
ছাড় দেওয়া যাবে না।
জি, ছাড় দেওয়া যাবে।
আর এই যে এই বাজিগর গুলো নর্মাল,
একটা বাজরিকা জোড়া 700 টাকা জোড়া রাখা যাবে, যে কোনো জোড়া 700 টাকা রাখা যাবে,
যে কোনো জোড়া 700, যে কোনো জোড়া দর্শক 700 টাকা দেখতে পাচ্ছেন।
একদম ডিম বাচ্চা করা পাখি।
ডিম বাচ্চা করা পাখি।
জি, প্রিন্স জোড়া 700 টাকা জোড়া, এটি নিউ এডেল জোড়া, নিউ এডেল।
জিন্স গুলো কত? 700 টাকা জোড়া। আর এই লাভবারটা
লাভবারটা ভাই 1800 টাকা রাখা যাবে।
1800 টাকা। এটা মেল না ফিমেল?
জি, 1800 টাকা রাখা যাবে। যে এটা ক্রুশ লাগছে, এটা পছন্দ চেঞ্জ হইতাছে, চেঞ্জ হইতাছে।
আচ্ছা, পছন্দ। আর এই বাজিগর গুলো কত?
এনতে যে কোনো জোড়া নেবো একই প্রায় 700 টাকা জোড়া।
700 টাকা।
জি, আর হলুদ জোড়া 1000 থেকে 800 টাকা পর্যন্ত আছে।
রুটি হচ্ছে 1000 থেকে 800,
800 টাকা পড়বে, সবগুলো রেড চোখে।
সবগুলো রেট। ককাটেল কত এগুলো?
ককাটেল আপনার এনএম এর এক জোড়া রানিং আছে 3500 টাকা জোড়া। আপনার এটা হালকা ট্যাম লুটিনো পাল, এটা 2000 টাকা পিস ছেলে।
2000 টাকা পিস। আর এই ডায়মন্ড
ছেলে। ডায়মন্ড আপ গুগু আছে আপনার 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া।
800 টাকা জোড়া, এক জোড়া দুইটা বাচ্চা আছে,
তো আচ্ছা, নিচের গুলো বাচ্চা না?
এই নিচের গুলি বাচ্চা।
আর জাবা কত করে?
এটা জাবা জোড়া 1500 টাকা। সবগুলি ডিম বাচ্চা করা পাখি, এক মাসের গ্যারান্টি দেওয়া যাবে।
যে কালার নেবে এই কালারই 1500,
যে কালার নিবো এক মাসের গ্যারান্টি দেওয়া যাবে।
এক মাসের গ্যারান্টি।
জি, ডিম বাচ্চা করা পাখি। না ককাটেল সেট আপের পাখি আছে, এগুলি সবগুলি সেট আপের কলুরির পাখি, এক লরের মাল।
কত করে এগুলো?
এই জোড়াটা 4500 টাকা।
4500,
আর গ্রেড হইলো 3500 টাকা জোড়া।
3500 টাকা,
এনতে একই প্রাইস 4500 টাকা, 3500 টাকা জোড়া। এগুলি ডিম বাচ্চা করা।
একই প্রাইস না? এই পাখির ঘরগুলা কত করে?
পাখির ঘরগুলি 350 টাকা। এগুলি পিঞ্চ যাবা জন্য, এগুলি পিঞ্চ যাবার জন্য।
এগুলোর মধ্যে কি ঢুকে ফিন্স যাবা ঢুকে?
জি
খাঁচার মধ্যে দিলে ভিতরে যায়।
জি, খাঁচার মধ্যে দিলে ডিম বাচ্চা করবো।
আচ্ছা, এছাড়া ওই জায়গায় বিভিন্ন ধরনের খাবার দাবার আছে।
যে এখানে আমাদের এখানে সবকিছু খাবার আইটেম পাওয়া যায়। পাখি খাবার এটা 180 টাকা প্যাকেট, মানে আধা কেজি আছে, এগুলো মিলে।
খাবার কত করে এগুলো? 180 টাকা আধা কেজি।
জি, না আধা কেজি।
আর এইগুলা
এটা 100 টাকা কেজি, না আধা কেজি 50 টাকা।
100 টাকা কেজি।
যে আমাদের এখানে আপনার সানকুনুরের খাবার পাওয়া যায়, এটা 350 টাকা, 350 টাকা।
এটা কত? 350 টাকা। আর হ্যান্ড ফিডিং গুলা কত? এটি 80 টাকা।
হ্যান্ড ফিডিং এটা হলো 80 টাকা, আর এটা হলো 150 টাকা, 150 টাকা।
আর এই বড়টা 150 টাকা। এটা কোন কোম্পানি?
জি, এটা 150 টাকা। এটা ময়নার ছাতু আছে 50 টাকা প্যাকেট।
50 টাকা প্যাকেট।
জি, বাড়াই কেউ নিতে চাইলে 40 টাকা রাখা যাবে।
খাঁচাগুলা কত?
খাসা 50 টাকা পিস।
50 টাকা।
জি, ফার্নিশিং আছে 100 টাকা আছে, 80 টাকা আছে।
হার্নেস আছে না?
কবুতরের পায়ে লাগানো রিং আছে, সব আছে। কোকাটেল বক্সের আপনার পিনও আছে, লক আছে।
সব আছে না?
জি, এখানে সবকিছু আছে। আমাদের এখানে আসলে সবকিছু পাওয়া যাবে, পাখি থেকে ধরে কবুতরের যাবতীয় সব।
লোকেশন কই? পাখির দোকান, পাখির দোকানের লোকেশন কই?
জি, আমাদের পাখি দোকান লোকেশন হচ্ছে নরসিংদী শাটিরপাড়া, Bismillah bird house.
আচ্ছা, ফোন নাম্বার কত?
Phone number 016 24 80 12 81।
ধন্যবাদ। এটির দাম কত? এগুলো কত করে? 15,000। আর সান কোনগুলো 35,000 টাকা করে। এগুলো ডিএনএ করা না?
এটা কত?
পাশে দেখতে পাচ্ছেন ফর পাঁচ পাখি, এগুলো 10-12 হাজার টাকা করে জোড়া ফর পাঁচ এগুলো। এখানে আছে গ্রিন চিক কুনুর, এগুলো 7,000 8,000 টাকা করে জোড়া।
লাভবার্ড 3500 থেকে 4000 টাকা করে।
বাংলাদেশ বাংলাদেশ আর একটা ফলে বাংলাদেশ মারা গেছে। আর একটা ফলে বাংলাদেশ
ভাই এটি কত করে জোড়া?
ভাই এগুলো জোড়া 1000 টাকা।
মারা গেছে। আর
1000 থেকে 800।
আরে একটা ফলে বাংলাদেশ মারা গেছে।
পাইড আছে ভায়োলেট।
আর এটা ইটে খাইলেছে, মানুষ ইটে খাইলেছে।
লাভবার্ড জোড়াটা,
আর মানুষ মারা কোনো ঝগড়া করেন না, আর খাওয়া দাওয়া দিয়ে দিত না। এটা হচ্ছে নতুন দুনিয়া।
হায় হায় রে
ইহকালকে পরকাল বাবুকে যাওয়া হরদত হরদত
লাভবার্ড জোড়াটা কত?
ভাই, 6000 টাকা ভাই, 5500 টাকা, 5000 টাকা রাখা যাবে ফিক্স।
হরদত। হ্যাঁ, ও জিনিস এটা দিবে।
5000 টাকা ফিক্স।
আর বাংলাদেশ মারা গেছে।
আর এই প্রিন্ট জোড়া
ভাই ফিসটা চাচ্ছি 1500 টাকা, 1200 টাকা হলে লইতে পারে।
1200 টাকা। আর এই যে এগুলো কত? এগুলা
ভাই এখান থেকে জেলে নেন 550 টাকা ফিক্স।
550 টাকা ফিক্স। আর এই যে লাভবার্ড গুলা
ভাই লাভের তুলা চাচ্ছি 4000 টাকা, 3500 টাকা ফিক্স।
3500 টাকা ফিক্স। এগুলো হচ্ছে
6000 টাকা, 5500 টাকা ফিক্স।
6000 টাকা, 5500 টাকা ফিক্স। আর জামাগুলো কত সব?
ভাই জামাগুলো কেটে নেন পুরো একবারে 1500 টাকা।
যেটা নেই 1500 টাকা। আর এই যে ক্রেস্টেড একটা জাপানিজ একটা মেল, আর ওটা কি ক্রেস্টেড
ভাই এটা জোড়াটা একদম 1500 টাকা।
1500 টাকা একদম। ফোন নাম্বার কত আপনার?
দিবে?
মোবাইল নাম্বার কত?
Mobile number 01342681810।
01342681810। Location কোথায়?
Tongi Duttapara college gate,
Tongi Duttapara college. Tongi হাটেও বসেন?
Tongi সারা বাংলাদেশ।
কত করে জোড়া? এটা কি বাচ্চা নাকি দুটো? এগুলো 800, 1000, দুই জোড়া 1000। অস্ট্রেলিয়ান গুগো এগুলো?
কত করে এটি? 700 টাকা। আর বাজিঘর 800 টাকা করে জোড়া। 600 টাকা করে জোড়া সব এগুলো। এগুলি অস্ট্রেলিয়ান কুকুর। তোমার এটি কি গুগু? এটি অস্ট্রেলিয়ান গুগু, এটি দেশি গুগু। সব একই দেশি। টেম ককাটেল দেখতে পাচ্ছি। নিচে আছে হচ্ছে বাজিগর। এটা কত করে জোড়া এগুলো বাজিগর? 700। আর এই ককাটেল, ককাটেল টেম করা এটা কত?
2000।
2000 টাকা। এটা কি জোড়া নাকি এটার সাথে? এটা মেল।
হ্যাঁ, এটা মেল, এটা ফিমেল।
আর জোড়া নিলে কত?
জোড়া 3500।
3500। মোবাইল নাম্বার কত তোমার? 017।
01724994934, Narsingdi Shantipur.
এদিকে দেখতে পাচ্ছি অস্ট্রেলিয়ান ঘুঘু, এদিকে আছে হচ্ছে কিছু লাভ বার্ড। এদিকে বাচ্চা কত করে পিস? 1500।
আমি জানি।
এগুলো হচ্ছে 1500 টাকা করে পার পিস। এগুলো কত করে জোড়া?
জোড়া মিস্টার আছে, জোড়া আছে 1000।
আচ্ছা, ক্রেস্টেড গুলো 1000 না, বাকিগুলো হচ্ছে 700।
বড় ভাইয়া।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এই সুন্দর এক জোড়া সান কোনোর পাখি।
এ ভাই, মালটা কি 2000 টাকা দিছেন? কত হইলে দিবেন? এটা একদম।
সুন্দর জোড়া কবুতর দেখতে পাচ্ছি। এইগুলোর নাম কি জাতের কবুতর? এটি মডার্না। কত করে জোড়া এগুলো? দেখতে পাচ্ছি সিরাজি কবুতর, এগুলো 2000-2500 টাকা করে সিরাজি পুটিয়া হাটে বিক্রি হচ্ছে আজকে। এগুলো সব হচ্ছে সিরাজি কবুতর দেখতে পাচ্ছেন, সব 2000-2500 টাকা করে জোড়া বিক্রি হয় পুটিয়া হাটে। চোখে যায় গিরিবাজ, রেসার সব বিভিন্ন ধরনের কবুতর দেখতে পাচ্ছি। এখানে একবারে 500 টাকা থেকে শুরু করে 2000-2500 টাকা পর্যন্ত কবুতর পাওয়া যায়। এই জায়গায় দেখতে পাচ্ছেন কিছু রেসার কবুতর, ড্যানিশ কবুতর আছে এদিকে, বিভিন্ন দামের বিক্রি হয়। রেসার গুলো 500 থেকে শুরু হয়ে 1500 2000 পর্যন্ত। যে কিং কবুতর এগুলো 3000-3500 টাকা করে জোড়া। যে একটা আচ্ছা, কেমন দামে বিক্রি হয়ে যাচ্ছে এগুলা? এই লালগুলা কি বোম্বাই? কত করে বিক্রি হইতেছে আজকে?
1000 থেকে 1200।
1000 থেকে 1200 না? আর রেসার গুলা, গিরিবাজ রেসার এমন এই দাম। এই সাদা গুলা কি হুমা বিউটি, এগুলা কিরম দাম? 2000। সিরাজি
কালো সিরাজি এক জোড়া আছে 1500।
1500। লাখ
কালো বোম্বাই এক জোড়া আছে 1500।
কালো বোম্বাই না 1500। লাখটা
ময়ূরপঙ্খী লক্ষা আছে এক জোড়া 1500। এখানে বিক্রমা আছে এক জোড়া VIP 2000।
2000 টাকা। কাকার কাছে দেখতে পাচ্ছেন, কাকা এই জায়গায় নিয়মিত বসে প্রতি শনিবার।
এক জোড়া সিরাজি আছে।
ওই নিচে না সিরাজি 3500। ওটা একটু ভালো জাতের না, ভালো দাম এগুলো। দেখতে পাচ্ছেন এই সেম দামে বিক্রি হয় সব, 1500, 2000, 2500 এরকমই। কিং জোড়া এরকমই দাম, 1500, 2000, 3000, 3500 এরকম দামে বিক্রি হয়। নিচে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কবুতর। এক জায়গায় বাজিগর পাখি দেখতে পাচ্ছেন,
ডিম 4 দিন পরে দিতে পারি, কিন্তু সময়
এগুলো সব 600, 650 করে।
বাকি হলো ভাগ্য।
এই দুটো ঠিক আছে,
দুটো আছে 600 করে।
500 টাকা দাও।
500 টাকা নিলে তো নতুন, এটা সব পুরান।
ডিম দিব,
ডিম দিব, ডিম দিব, ঠিক আছে না?
ডিম হয়ে গেছে।
সর্বোচ্চ 27 কেজি।
টেম সাইজ বাচ্চা।
আগামী শনিবার আগে আল্লাহ
বললাম তো 500।
আবার নিলে 650 টাকা, চাইলে 700 টাকা। আগামী 500 টাকা করে ওয়ারেন্টি নাই, গ্যারান্টিও নেই।
নতুন গ্যারান্টি।
ভিতরে বাচ্চা আছে এটা। কত চাইছেন বাচ্চা সহ এটা? 8000।
লরের মাটিটা লরটা যেরকম পাতলা ইয়া করে, এটা জানো কি সমস্যা?
সমস্যা নাই, এটা আপনি এই লাঠিটা যে লাঠিটা সিপার মধ্যে কইরা মানে হানিবেলা ইয়ে হয়ে গেছে, বাড়াবাড়ি বাইরে ইয়ে হয়েছে। এইটাতে কোনো সমস্যা নেই। সমস্যা হলে আমার নাম্বার নিয়ে যান, সমস্যা হলে আমার ডাইরেক্ট আমার।
জায়গায় বিভিন্ন ধরনের কবুতর দেখতে পাচ্ছি, সুন্দর সুন্দর বড় বড় সাইজের কবুতর। দেখতে পাচ্ছেন লাক্ষা কবুতর, এগুলো 2000 2500 টাকা করে বিক্রি হয় হাটে। পাশে আছে।
হচ্ছে গিরিবাজ কবুতর, এগুলো 500 থেকে 1000 টাকা করে। সিরাজি আছে 2000 2500 টাকা করে বিক্রি হচ্ছে। হুমা আছে, তারপরে রেসার আছে, এগুলো লাল সিরাজি, সিলভার সিরাজি সবকিছু পাবেন এই হাটে। কিং আছে, কিংগুলো 3000 2500। তো ভালো দামের কবুতর কিনতে চাইলে আপনার পুটিয়া হাটে আসতে হবে, প্রচুর পরিমাণ কবুতর পাওয়া যায় এই হাটে। এই পাশে সব পাখির খাঁচা, কবুতরের খাঁচা, সব খাঁচা পাওয়া যায়। প্রচুর পরিমাণে খাঁচা, খাবার বাটি, পানির বাটি সবকিছু পাওয়া যায়। আপনারা সুলভ মূল্যে এই পাশ থেকে নিতে পারবেন।